বড় বোন দুনিয়া থেকে চলে গেছে। 6 বছরের বাচ্চা মেয়েটি পৃথিবীর সর্বোচ্চ কঠিনতম ভারীতম বস্তু হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ, এবং ঠিক তাই হয়েছে। তো উনি এই বিকেল থেকে এখন পর্যন্ত বসে আছে, শুধু অর্থের অভাবে নিতে পারছে না। এই মেডিকেলের আশপাশে শত শত অ্যাম্বুলেন্স ঘুরে, কিন্তু বিপদের সময় কাজে আসার মতো ওইরকম অবস্থাটুকু আসলে নেই। তা যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছে এদিকে দেখাও, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সির এখানে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অ্যাজ ইউজুয়াল কার্যক্রম যেরকম সবসময় বিনামূল্যে আমাদের মরদেহ পরিবহন করি, ঠিক তেমনি আজকে আমরা মরদেহ পরিবহন করছি এবং এই মরদেহটি পরিবহনের জন্য ৮,০০০ টাকা আমাদের এই সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন করছি, যা স্পন্সর করছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কোলাবোরেশন সংস্থা আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপু, যার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারছি। এবং একজন অসহায় বাবা, তিনি বিকাল থেকে এখন পর্যন্ত অনেক রাত পর্যন্ত এই পর্যন্ত বসে আছে, শুধু অর্থের অভাবে নিতে পারছে না। আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, এটা ঢাকা আছে, মরদেহ দেখাইতে পারবো, অসুবিধা নেই, কম্বলে ঢাকা আছে। আপনার নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই কি করেন?
আমি এখন গাড়ি চালাতে পারতেছি না, মাজার সমস্যা,
যাক, কোমরের সমস্যার কারণে গাড়ি চালাতে পারছে না।
কোন রকম চালাই আর কি।
আপনার বাচ্চার কি হয়েছিল?
বাচ্চা হঠাৎ করে ধরেন না গলা গলা ফুলে গেছে। আর জি, এইটার থেকে 6 বছর।
হঠাৎ করে গলা ফুলে গেছে। বয়স কত তার? 6 বছর।
জি, আকলিমা আক্তার।
কি নাম বাচ্চা ছিল? আকলিমা।
জি
আচ্ছা, আকলিমা 6 বছর, হঠাৎ করে গলা ফুলে যায়, চট্টগ্রাম মেডিকেল নিয়ে আসছেন, এখন মারা গেছে।
জি,
আচ্ছা, তো ওর যে দুনিয়া থেকে চলে গেছে, এই বিকেল থেকে এখন রাত পর্যন্ত কেন নিতে পারছেন না?
টাকার জন্য
টাকা ছিল না এই জন্য নিতে পারছে না। তো কাউকে এরকম এগিয়ে আসে না কেউ? আচ্ছা যাও।
না, কেউ আসে না।
তো আর বাচ্চার কে আছে এখানে? আচ্ছা আচ্ছা, এটা কে?
ওটা আমি ছেলে।
ছেলে। দেখি ওরা একটু জিজ্ঞাসা করে দেখি, এই গাড়িটা এখনই চলে যাবে। তোমার নাম কি? তোমার আপু কোথায়? তোমার আপু কই? জানে না। আচ্ছা, তোমার কি হয় ও? আচ্ছা, তোমার বোন। আচ্ছা, তো যা হোক, এখানে আরেক বোন বসে আছে আর এখানে ভাই বসে আছে। এই ছোট বাচ্চাটি জানে না তার বড় বোন, তার থেকে কয়েক বছর বড়, যে মেয়েটি দুনিয়া থেকে চলে গিয়েছে তার বয়স মাত্র 6 বছর। সে জানে না যে তার বড় বোন দুনিয়া থেকে চলে গেছে। 6 বছরের বাচ্চা মেয়েটি পৃথিবীর সর্বোচ্চ কঠিনতম ভারীতম বস্তু হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ, এবং ঠিক তাই হয়েছে। তো উনি এই বিকেল থেকে এখন পর্যন্ত বসে আছে, শুধু অর্থের অভাবে নিতে পারছে না। এই মেডিকেলের আশপাশে শত শত অ্যাম্বুলেন্স ঘুরে, কিন্তু বিপদের সময় কাজে আসার মতো ওইরকম অবস্থাটুকু আসলে নেই। তা যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে। বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হওয়ার পর সাথে সাথে আমরা এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের কোলাবোরেশনে আমরা এই মরদেহটি পাঠিয়ে দিচ্ছি। মরদেহটি যাবে কোন জায়গায়?
থানাহাট, নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, তোমরা এই পাশে আসো। নোয়াখালী কোন জায়গায়? আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর।
হ্যাঁ, সুবর্ণচর।
জি
নোয়াখালী সুবর্ণচর কোন জায়গায়?
স্যার,
সরবৈশাখী থানারহাট। আচ্ছা ঠিক আছে, আপনারা উঠে যান তাহলে, উঠে যান। ওই মাঝখানেও সিট আছে, ইচ্ছা করলে মাঝখানেও বসতে পারেন, উঠে যান আপনারা। এখানে এত গাদাগাদি না করে মাঝখানেও তো সিট আছে, মাঝখানে কিন্তু খালি আছে। হ্যাঁ, তো এখনই গাড়িটি ছেড়ে দিবে। তো ইনশাল্লাহ আমরা এই মরদেহটি পাঠিয়ে দিচ্ছি নোয়াখালী সুবর্ণচরের থানারহাট এলাকায়। এরকম যারা মারা যাওয়ার পরে অর্থনৈতিক সমস্যার কারণে মরদেহ পাঠাতে পারছে না, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 24 ঘন্টা আমাদের এই কার্যক্রমটি চলমান রয়েছে। দেখি এটা বন্ধ করে দিই, দেখি। তো ইনশাল্লাহ এই পরিবারটি যাতে শোক সইতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। এদিক দিয়ে আসো। তো আমরা ইনশাল্লাহ এখন বিদায় নিব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর 24 ঘন্টা আমাদের এই সার্ভিসটা আছে, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন যাতে ওনারা এই সার্ভিসটা নিতে পারে। তো ইনশাল্লাহ আমরা বিদায় নিচ্ছি, এই মুহূর্তে গাড়িটি ছেড়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক এবং কন্টিনিউ আমাদের এই কার্যক্রম চলবে। এবং এই ভিডিও যারা দেখছেন, পাশাপাশি আমাদের এই বিশাল অর্থের প্রয়োজন হয় আমাদের এই সংস্থার মানবিক কাজগুলো পরিচালনা করতে। আর আমাদের অর্থের উৎস হচ্ছে আমাদের একটি প্রোডাক্ট আছে Palli Bangla food products. Palli Bangla food products থেকে আপনারা অনলাইনে pallibanglafoodbd.com লিখলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। দেশি বিদেশি সকল ধরনের পণ্য কিনবেন এবং আমরা এই ধরনের ভালো কাজ আরো বেশি যাতে করতে পারি আমাদের হাতকে শক্তিশালী করবেন। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে যারা দেশ বিদেশ থেকে দেখছেন সবাইকে সালাম আলাইকুম।